মার পেটে যেরকম বাচ্চা পূর্ণতা অর্জন করার জন্য বসে থাকে, মা অবর্ণনীয় কষ্ট সহ্য করতে থাকে। আপনি জানেন না, আপনি জানেন না কি কষ্ট মা সহ্য করে। কোরআন বলে কোরআন ওয়াহনুন আলা ওয়াহনিন, মায়ের কষ্টের সামনে হিমালয় ছোট। মা এত কষ্টকে স্তূপ দিছে, রব্বে কাবার কসম যদি চিত্র দেওয়া যেত, ছবি আঁকা যেত, ছবি বানানো যেত, তাহলে ওই কষ্ট হিমালয়ের চেয়ে উপরে হইতো, হিমালয়ের নিচে হতো, নিচে। মানবেন কি মানবেন না জানি না, বইলা দেখি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, দশ মাস মা যে কষ্ট করে, হায় হায় যুবক কি করে মায়ের সামনে চোখ বড় করে, কি করে মাকে ধমক দেয়, কি করে মাকে গালি দেয়। আজকে তো আমার সমাজ মাকে জবা পর্যন্ত করা শুরু করছে। গত পরশু দিনই তো যুবক পাঁচশো টাকার জন্য মাকে জবা করছে, এর আগের গুলো তো বাদই দিলাম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন, যদি কষ্টগুলাকে যান্ত্রিক কোনো বোমের রূপ দেওয়া যেত আর কোনো কঠিন পাথরের পাহাড়ে নিক্ষেপ করত, লান সাক্কাল জিবাল, তো পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। কিন্তু মা সহ্য করেন কেন? কেননা ভিতরে নিচে কষ্ট হইতে পারে, কিন্তু বুকের ভিতরে এক সমুদ্র ঢেউ খেলতেছে, যেটা আল্লাহ বুঝাইছে জাআলতু লাকা হানানা, তোর জন্য মার বুকের ভিতরে আমি আটলান্টিক প্রবাহিত করছি ভালোবাসার। ওই ভালোবাসার দিকে তাকায়া মা সব কষ্টকে সহ্য করে, আবার মাঝে মাঝে মুস্কি মুস্কিও হাসে। কেউ যদি জিজ্ঞাসা করে এত কষ্ট, কলিজার টুকরার চেহারা দেখতে দাও না, দেখতে দেরি, কষ্ট বলতে দেরি হবে না। যেদিন মা বইলা ডাক দিবে ওই দিন তো কোনো কথাই থাকবে না, শুধু ভালোবাসার কারণে। বিদায় মার পেটে মানুষ দশ মাস থাকে, রু আসার পরেও ছয় মাস থাকে শুধু পূর্ণতা অর্জনের জন্য। আপনি চিনেন না, আমি চিনি, বড় বড় লোক চিনি আমি, দুনিয়া ঘুরা বেড়াই তো, বড় বড় লোক চিনি যাদের ঘরে প্রতিবন্ধী আছে। নাম বলবো না, বললে দুই চারজন আপনারাও চিনবেন, আপনারাও চিনবেন। মার পেটের থেকে পূর্ণতা না নিয়ে আসলে এখানে পূর্ণতা অর্জন করা সম্ভব না। এই ছোট জীবনটাও দিছেন করার জন্য, এইখান থেকে আউট হওয়ার পরে আর করা সম্ভব না। কবরে তিরিশ হাজার বছর পাওয়া যাবে, কিন্তু জীবন করা যাবে না। কিয়ামতের মাঠে আজকে তো একবার আল্লাহ বলতে চায় না, বলুক যুবক ডেলি একবার আল্লাহ বলে, একজন হাত উঠায় বলুক, মনের থেকে আমি আল্লাহ বলি, একজন শুধু পাইলাম, বাকি যুবকরা বলো যে আমরা ডেলি মনের থেকে আল্লাহ যে আমার রব, পালন কর্তা, লালন কর্তা, আমার রক্ষণকারী, আল্লাহ যে আমার রব, মনের থেকে একবার আল্লাহ ডাকি। বলুক, পীরের মুরিদও তো দেখি, বলুক ডেলি দুইশো বার আল্লাহ বলে। একজন বলুক যে আমি ডেলি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত, দুইশো বারও তো আল্লাহ বলি না। এটা গড়ার জন্য এখান থেকে মার পেটের থেকে আউট হয়ে গেলে যেমন পূর্ণতা অর্জন করা সম্ভব না, নরসিংদীর মানুষ ভালো মতে বোঝেন, দুনিয়ার থেকে আউট হওয়ার পরে আর জীবন গড়া সম্ভব না।